কক্সবাজারের আবাসিক হোটেলে এক গৃহবধূর লাশ পাওয়া গেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। কক্সবাজার পৌর শহরের বাজারঘাটা এলাকার একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে জেসমিন আক্তার নামে এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে পৌর শহরের বাজারঘাটা এলাকার আবাসিক হোটেল সিবার্ড এর 310 নং কক্ষ থেকে লাশটি উদ্ধার করা হয়। জানা যায়, মঙ্গলবার বাজারঘাটা এলাকার ওই আবাসিক হোটেলের 310 নং কক্ষে ওঠেন জেসমিন আক্তার ও তার স্বামী মোস্তাফিজুর রহমান। তবে হোটেল ছেড়ে পালিয়ে গেছেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান বাগেরহাট জেলার আব্দুল জব্বারের ছেলে বলে জানা গেছে। কক্সবাজার সদর মডেল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে মর্গে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।